কোথায় চলে আসছিস এই খটারাটা নিয়ে? আমার এত দামি গাড়ি ঠুকে দিলি, শালা গরিব, চল, ক্ষতিপূরণ দে। রাগে চেঁচিয়ে উঠে ধনী লোকটা রাস্তায় নেমে এলো। সামনে একটা ১৯ বছরের ছেলে তার গরিব বাবার সঙ্গে দাঁড়িয়েছিল। পুরনো ওয়াগনার, মুখে ভয় আর চোখে অসহায়ত্ব। অ্যাক্সিডেন্টটা ভুলে হয়নি, অ্যাক্সিডেন্টটা ভুলে নয়, বরং থারওয়ালার ফোনে কথা বলতে বলতে ড্রাইভিং করার জন্য হয়েছিল। তবুও ধনী লোকটা সব দোষ গরিব বাবা ছেলের উপর চাপিয়ে দিল। তোর গাড়ি তো আগে থেকেই কবাড়। সে হাসতে হাসতে বলল, আমার থারের ক্ষতি হয়েছে, ৫০০ টাকা এখনই বের কর। বাবা হাত জড়তে লাগলেন, কিন্তু ১৯ বছরের ছেলেটা চুপ ছিল। তার চোখে অপমানের চেয়ে বেশি একটা আগুন ছিল। সেই দিনই সে ঠিক করে ফেলল, গরিবই আমার পরিচয় হবে না। আর তারপর সেই ছেলেটাই এক সপ্তাহ পরে এমন কিছু করে যে, যে লোকটা তার বাবার বেইজ্জতি করেছিল, সে তার পায়ে পড়ে ক্ষমা চায়। জানতে হলে পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন। কয়েক সপ্তাহ পর সেই গরিব ছেলেটা একটা শোরুমে গেল। সেখানেও হাসি উড়ল। শোরুমের কাঁচের বড় বড় দেয়াল দিয়ে আলো ভিতরে আসছিল। চকচকে গাড়িগুলো সাদা মেঝেতে লাইন করে দাঁড়িয়েছিল। ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গে তার মনে হলো যেন অন্য কোনো দুনিয়ায় এসে পড়েছে, যেখানে চমক ছিল, এসির ঠান্ডা হাওয়া ছিল আর পারফিউমের হালকা গন্ধ। কিন্তু সঙ্গে চোখে ভাসছিল সেই নজরগুলোও, যা কাপড় দেখে মানুষের আওকাত মেপে নেয়। শোরুমের রিসেপশনে বসা মেয়েটা ওপর থেকে নিচ পর্যন্ত তাকে দেখল। ফিকে জিন্স, সাধারণ টি শার্ট, সস্তা জুতো, আর তার মুখে হালকা তাচ্ছিল্য এলো, যা সে হাসির পাতলা স্তর দিয়ে ঢাকার চেষ্টাও করল না। এত দামি গাড়ি? তুই ভাগ এখান থেকে, বাচ্চা! সেলসম্যানের হাসি পুরো হলে গুঞ্জন করে উঠল। পাশে দাঁড়ানো আরেকটা ছেলে তার সঙ্গীর কথায় হাসতে হাসতে তার দিকে এমনভাবে তাকালো, যেন কোনো মজার সিন চলছে। হ্যাঁ, কোন গাড়ি দেখতে চাস? বলতে বলতেও তার গলায় ঠাট্টা ছিল। আর তার উত্তর না শুনেই সে নিজেই বলে উঠল, আরে ভাই, এখানকার গাড়িগুলো তোর মতো লোকের জন্য বানানো হয়নি। তুই ইএমআই শুনেই ভেগে যাবি। তারপর সে খোলাখুলি বলল, ভাগ এখান থেকে, বাচ্চা।
সেই এক লাইনের সঙ্গে যেন পুরো শোরুম মিলে তাকে দরজা পর্যন্ত ঠেলে দিল। ছেলেটা কয়েক মুহূর্ত সেখানেই দাঁড়িয়ে রইল, তারপর চুপচাপ ঘুরে গেল। কিন্তু এবার সে ভিতর থেকে ভেঙে পড়েনি, বরং আরও শক্ত হয়ে গেল। তাকে স্পষ্ট বোঝা গেল, রাস্তা একদম সোজা হবে না, বরং প্রতি পদক্ষেপের তানা, মস্করা আর ঠোকর খেতে হবে। সে বুঝে গেল, রাস্তা সোজা হবে না। শোরুমের বাইরে বেরিয়ে তার চোখ কয়েক মুহূর্তের জন্য ঝাপসা হয়ে গেল, কিন্তু সে তাড়াতাড়ি চোখের জল ফিরিয়ে ঠেলে দিল। রাস্তার ধারে দাঁড়ানো গাড়িগুলো দেখতে দেখতে সে নিজের সঙ্গে বলল, যদি এরা সব এফোর্ড করতে পারে, যদি এরা সব এফোর্ড করতে পারে, তাহলে আমিও পারব। ফরক শুধু এটুকু যে এদের সবকিছু তৈরি পেয়ে গেছে, আর আমাকে সব নিজে থেকে বানাতে হবে। তার পদক্ষেপ এখন আগের চেয়ে ভারী নয়, বরং নির্ধারিত ছিল। পকেটে পয়সার খনখন না থাকলেও ভিতরে ইরাদার আওয়াজ গুঞ্জরিত হচ্ছিল।
এই খোঁজেই তাকে একটা লোক মিলল, যে তার জরাজীর্ণ থার ৫,০০০-এ বেচছিল। একদিন সেকেন্ড হ্যান্ড গাড়ির পুরনো বাজারে ঘুরতে ঘুরতে তার নজর এক কোণে রোদে পোড়া ধুলোয় ঢাকা ট্যাড়া ম্যাড়া দাঁড়ানো একটা পুরনো থারের ওপর পড়ল। তার বনেটে পাতার স্তর জমেছিল, টায়ার অর্ধেক চ্যাপ্টা ছিল, কাঁচে ধুলোর মোটা স্তর পড়েছিল। দূর থেকে দেখলে যে কেউ একে রদ্দি ভেবে নিত। কাছে গিয়ে সে আঙুল দিয়ে কাঁচে জমা ধুলো সরাল। নিচে সেই কাঁধ তুলে দাঁড়ানো থার ছিল, যেন কোনো অপেক্ষায় আছে। কাছেই এক বুড়ো লোক চারপাইয়ে বসে হুক্কা খাচ্ছিল। সে ডাক দিল, বেটা, গাড়ি দেখছিস? নেবি কি? ৫,০০০-এ দিয়ে দেব, এমনিও এখানে পচছে। এটা শুনে ছেলের ভিতরে কিছু চমকে উঠল। ৫,০০০? এটা কমও নয় আর তার কাছে অনেকও নয়, কিন্তু এটা তার সব জমানো টাকার সমান ছিল। ছেলে তার পুরো জমা পুঁজি দিয়ে দিল। ঘরে যে ছোটখাটো কাজ করে, টিউশন পড়িয়ে, কখনো কখনো অনলাইনে ছোট কাজ করে যে টাকা সে জমিয়ে রেখেছিল, সেসব সেই দিন সে এক মুঠো করে বুড়োর হাতে রেখে দিল। নোটগুলো একটু মোড়া তোড়া ছিল, কিছু ১০০-র, কিছু ৫০-এর। তার হৃদয় জোরে জোরে ধরফর করছিল। সে জানত এটা একটা দাও, যদি ব্যর্থ হয়ে যায় তাহলে তার কাছে কিছু বাকি থাকবে না। কিন্তু যখন সে প্রথমবার সেই থারের স্টিয়ারিং ধরে দরজা খুলল, তখন তার মনে হলো যেন কোনো স্বপ্নে পা রাখছে। গাড়ির ভেতর থেকে পুরনো চামড়ার গন্ধ আর মরচে পড়া লোহার মিশ্রিত মহক এলো। কিন্তু তাকে এসবও ভালো লাগল। এটা একটা শুরু ছিল। পিছনের উঠোনে পুরনো গ্যারেজে পড়াশোনার সঙ্গে সঙ্গে সে গাড়িতে কাজ শুরু করল। ঘরের পিছনে একটা ছোট ভাঙাচোরা শেড ছিল, যাকে কোনো কালে গ্যারেজের নামে বানানো হয়েছিল, কিন্তু বছরের পর বছর ব্যবহার হয়নি। ধুলো, মাকড়সার জাল, কোণে পড়ে থাকা পুরনো টুল, মরচে পড়া পানা আর স্ক্রুড্রাইভার, সব কিছু সে সাফ করতে শুরু করল। প্রথমবার যখন সে থারটা সেই গ্যারেজে ব্যাক করল, তখন পুরো মহল্লা দেখতে এলো। কেউ তানা মারল, কবাড় ঘরে নিয়ে এসেছে। কেউ হেসে বলল, দেখি কি করে। কিন্তু ছেলের কাছে সেই জায়গা এখন মন্দিরের মতো ছিল, যেখানে সে প্রতিদিন তার স্বপ্নের ওপর হাত রেখে কাজ করতে চলেছে। দিনে কলেজ, রাতে গ্যারেজ। সকালের প্রথম বাস ধরে সে কলেজ যেত। ক্লাসরুমে বসে তার খাতার পিছনে চুপচাপ থারের ডিজাইন, পার্টসের রাফ স্কেচ বানাত। প্রফেসরের ইকুয়েশনের মাঝে তার মাথায় ইঞ্জিনের ওয়্যারিং ঘুরতে থাকত। কলেজ থেকে ফিরে তাড়াতাড়ি খেয়ে নিত, বাবার সঙ্গে দুচার কথা বলতো, তারপর টাইম ওয়েস্ট না করে গ্যারেজে ঢুকে পড়ত। মহল্লার লাইটগুলো যখন একে একে নিভতে শুরু করত, তখনও তার গ্যারেজের টিউবলাইট জ্বলত। ফোনের টর্চ, পুরনো বাল্ব আর তার হাতে গ্রিস, এগুলো তার রাতের সঙ্গী হয়ে গেল। মাঝে মাঝে তার মা ডেকে বলতেন, সো বেটা, থাক যাব্বি। কিন্তু সে হেসে বলতো, বাস, এই নাটটা কষে নি, তারপর আসছি। কবাড় থেকে পার্টস, পড়শি রামু চাচার সাহায্য, পুরনো ইঞ্জিন। কবাড়খানার গলিতে এখন তার পদক্ষেপ চেনা হয়ে গিয়েছিল। আরে, সেই ছেলেটাই আবার এসেছে যে পুরনো পার্টস নিয়েও খুশি হয়ে চলে যায়, দোকানদাররা হেসে বলতো। সে গাড়ির বনেট খুলে খুলে ভিতরে ঝুঁকে পড়ত। কারো পুরনো শক অ্যাবজর্বার, কারো হেডলাইট, কারো মিরার সস্তায় কিনত।
পড়শির রামু চাচা, যিনি বছরের পর বছর মেকানিক ছিলেন, সন্ধ্যায় মাঝে মাঝে চা নিয়ে তার গ্যারেজে আসতেন। এই বোল্টটা এখানে নয়, একটু পাশে লাগা। এই তারটা এমন নয়, এভাবে ঘোরা। তার ঝুঁকে পড়া কোমর আর অভিজ্ঞতায় ভরা চোখ ছেলের সবচেয়ে বড় বই হয়ে গেল। থারের পুরনো ইঞ্জিন সে পুরোপুরি খুলে আবার জোড়া লাগাল। শুরুতে 10 ডজন খানেক ভুল হল, পানা হাত থেকে ছুটল, আঙুল কেটে গেল। কিন্তু প্রতিটি ছোট চোট তাকে আরও শেখাল। এক মাসের পরিশ্রমের পর সেই থার নতুনের মতো চকচক করতে লাগল। ধীরে ধীরে মরচের স্তরের জায়গায় চমক এসে গেল। ধুলোয় ঢাকা কাঁচ এখন পরিষ্কার হয়ে আকাশে নীল রং দেখাতে লাগল। পুরনো ছেঁড়া সিটের জায়গায় সে সেকেন্ড হ্যান্ড কিন্তু ভালো অবস্থার সিট লাগালো, যা দেখে কেউ বলবে এটা নতুন নয়। যখন প্রথমবার সে পেন্টের শেষ কোট করল আর শুকিয়ে যাওয়ার পর রোদে গাড়ি বাইরে বের করল, তখন তার নিজের চোখই এক মুহূর্তের জন্য চমকে উঠল। এটা কি সেই জরাজীর্ণ থার যা কবারের মতো পাশে পড়েছিল, নাকি কোনো নতুন শোরুমের গাড়ি? তার হাত অজান্তেই গাড়ির বনেটে ফিরে গেল, যেন কোনো আপনজনের কাঁধে ভালোবেসে হাত রাখছে। একদিন সেই থার মলের পার্কিংয়ে দাঁড়িয়েছিল। মলের চকচকে পার্কিংয়ে গাড়িগুলো লাইন করে দাঁড়িয়েছিল। চারদিকে এসইউভি, সেড্যান, দামি হ্যাচব্যাক, কিন্তু মাঝে দাঁড়ানো এই কালো রঙের থার সবচেয়ে আলাদা দেখাচ্ছিল। তার নতুন টায়ার, চকচকে অ্যালয়, পরিষ্কার কাঁচ, দমকা বডি, প্রতিটি পথচারীর নজর তার উপর আটকে যেত। কেউ 2 সেকেন্ড থেমে দেখত, কেউ হাঁটতে হাঁটতেই মাথা ঘুরিয়ে প্রশংসার নজরে দেখে নিত। গাড়িতে এখনও কোনো কোম্পানির লোগো নেই, শুধু তার পরিশ্রমের প্রতিফলন ছিল। বাবা ছেলে পাশের চায়ের টপরিতে ছিলেন। চায়ের ছোট দোকানে বসে পড়ে। পুরনো টিনের বোর্ডের নিচে প্লাস্টিকের কুর্সিটি দুজনে বসেছিলেন। বাবা এখনও অর্ধেক বিশ্বাস আর অর্ধেক অবিশ্বাস মিশিয়ে সেই থার দেখছিলেন। ছেলে তাকে প্রথমবার পুরো গল্প বলেছিল, কিভাবে সে কবাড়ি থেকে গাড়ি কিনল, কিভাবে রাতের পর রাত কাজ করল, কিভাবে রামু চাচা সাহায্য করলেন। বাবার হাতে চায়ের গ্লাস ছিল, কিন্তু তার নজর বারবার গাড়ির দিকে গিয়ে আটকে যেত। তার মুখে একটা হালকা লজ্জাও ছিল। যে ছেলেকে তিনি কোনো বড় গাড়িতে বসানোর স্বপ্ন দেখতেন, সেই ছেলেই এখন তাকে নিজে বানানো গাড়িতে বসানোর ক্ষমতা নিয়ে এসেছে। ভিড়ের মাঝে সেই থারওয়ালা লোকটা পার্কিংয়ে তার গাড়ি নিয়ে এলো। সে আগের মতোই আত্মবিশ্বাসী চালে হাঁটছিল। তার নজর যেই কালো থারের ওপর পড়ল, সে থমকে গেল। কয়েক সেকেন্ড সে শুধু তাকিয়ে রইল। বোনেটের চমক, টায়ারের মজবুতি, পরিষ্কার কাঁচ, দমকা বডি, প্রতিটি পথচারীর নজর তার ওপর আটকে যেত। কেউ 2 সেকেন্ড থেমে দেখত, কেউ হাঁটতে হাঁটতেই মাথা ঘুরিয়ে প্রশংসার নজরে দেখে নিত। গাড়িতে এখনও কোনো কোম্পানির লোগো নেই, শুধু তার পরিশ্রমের প্রতিফলন ছিল। বাবা ছেলে পাশের চায়ের পপরিতে ছিলেন। চায়ের ছোট দোকানে বসে পড়ে। পুরনো টিনের বোর্ডের নিচে প্লাস্টিকের কুর্সিতে দুজনে বসেছিলেন। বাবা এখনও অর্ধেক বিশ্বাস আর অর্ধেক অবিশ্বাস মিশিয়ে সেই থার দেখছিলেন। ছেলে তাকে প্রথমবার পুরো গল্প বলেছিল, কিভাবে সে কবাড়ি থেকে গাড়ি কিনল, কিভাবে রাতের পর রাত কাজ করল, কিভাবে রামু চাচা সাহায্য করলেন। বাবার হাতে চায়ের গ্লাস ছিল, কিন্তু তার নজর বারবার গাড়ির দিকে গিয়ে আটকে যেত।
তার মুখে একটা হালকা লজ্জাও ছিল। যে ছেলেকে তিনি কোনো বড় গাড়িতে বসানোর স্বপ্ন দেখতেন, সেই ছেলেই এখন তাকে নিজে বানানো গাড়িতে বসানোর ক্ষমতা নিয়ে এসেছে।
যখন ছেলে চাবি তুলে নিয়ে বাবাকে বসাল, তখন ধনী লোকটা স্তব্ধ হয়ে গেল। চায়ের টপরি থেকে উঠে যখন সেই ১৯ বছরের ছেলে ধীর পদক্ষেপে গাড়ির দিকে গেল আর তার পকেট থেকে থারের চাবি বের করল, তখন পাশে দাঁড়ানো দু তিনজন তাকে চিনে ফেলল। আরে, এ তো সেই! কিন্তু কথা অসম্পূর্ণ রয়ে গেল। ছেলে প্রথমে গাড়ির দরজা খুলে তার বাবার জন্য প্যাসেঞ্জার সিটের দিকে ইশারা করল, পাপা, বসুন। তার গলায় সেই সম্মান ছিল, কিন্তু আজ তার মধ্যে গর্বও ছিল। বাবা ইতস্তত করে কাঁপা হাতে দরজা ধরে সিটে বসে গেলেন। তার চোখের কোণে জল ছিল আর ঠোঁটে হালকা হাসি, যেন বছরের পর বছরের বেইজ্জতির পর কেউ তার কাঁধে সম্মানের হাত রেখে দিয়েছে। দূরে দাঁড়ানো সেই ধনী লোকটা এই দৃশ্য দেখতে দেখতে রয়ে গেল। তার চোখ কয়েক মুহূর্তের জন্য ফাঁক হয়ে গেল। মনে আগের ঘটনার সিন ফ্ল্যাশব্যাকের মতো ঘুরে গেল। রাস্তা, ওয়াগনার, চিৎকার, খটারা, কবাড়, ৫০,০০০ জোড়া হাত, সবকিছু একসঙ্গে তার স্মৃতিকে আঘাত করতে লাগল। তাকে হঠাৎ মনে হল, যে ছেলেকে সে একটা ট্রাফিক জ্যামের মাঝে তার জুতোর চেয়েও কম ভেবেছিল, সে আজ তার সামনে একটা চকচকে থারের মালিক হয়ে দাঁড়িয়ে আছে। হাঁটতে হাঁটতে ১৯ বছরের ছেলে শুধু এটুকু বলল, আজ গাড়ি আমার, কাল জীবনও আমার হবে। আর মনে রাখবেন, কাউকে তার অবস্থা দেখে বিচার করবেন না। কথা শেষ করে সে আর কিছু বলল না। কোনো তানা নয়, কোনো প্রতিশোধ নয়, শুধু কাঁচ তুলে নিল আর সামনে চলে গেল। কিন্তু সেই দুই লাইন সেই ধনী লোকের বুকে কোথাও গভীরে আঘাতের মতো জায়গা করে নিল। তার পা যেন মাটিতে গেঁথে গেল।
তাকে মনে পড়ল কিভাবে সে সেই রাস্তায় সেই ছেলের সামনে তার বাবাকে বেইজ্জত করেছিল, কিভাবে সে হেসে কবাড় বলেছিল। আজ সেই কাবারের চেয়ে ভালো গাড়ির সামনে সে নিজেই ফ্যাকাশে হয়ে গিয়েছিল। প্রথমবার হয়তো তার মনে হলো যে আসল কমতি গাড়িতে নয়, তার চিন্তায় ছিল। সেই দিন থেকে সেই ছেলের যাত্রা শুরু হলো, শুধু একটা গাড়ি নয়, পুরো চিন্তা বদলানোর। সেই দিন থেকে থার শুধু একটা যানবাহন রইল না, সে একটা প্রতীক হয়ে গেল তার পরিশ্রমের, তার ইরাদার, আর এই কথার যে অবস্থা যতই খারাপ হোক, মানুষ নিজেকে বদলাতে পারে। সে ছোট ছোট মেরামতের কাজ ধরতে শুরু করল। কলেজের পর অন্যদের পুরনো গাড়িও ঠিক করতে লাগল। লোকে প্রথমে সন্দেহ নিয়ে আসত, তারপর তার পরিশ্রম আর সততা দেখে তাদের বন্ধুদেরও পাঠাতে লাগল। একটা সময় এলো যে যে সেকেন্ড হ্যান্ড বাজার থেকে সে জরাজীর্ণ থার কিনেছিল, সেখানকার লোকেরা এখন তাকে মাস্টার বলে ডাকতে লাগল। আর সবচেয়ে বেশি যেটা বদলালো, সেটা শুধু তার পকেট নয়, তার চিন্তা ছিল। আর ধীরে ধীরে চারপাশের লোকদেরও, যারা আগে তাকে গরিব বলে চিনত, এখন তার নামে চিনতে লাগল। যে বাবাকে কোনোদিন রাস্তায় হাত জোড় করে দাঁড়াতে হয়েছিল, তিনি এখন সেই ছেলের গাড়িতে আরামে বসে পুরো শহরে ঘুরতেন, আর প্রতি মোড়ে তার মুখে একটা শান্ত গর্ব ভাসত।
যদি গল্পটা হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন, হুনর কাপড়ে নয়, পরিশ্রমে চেনা যায়।
এটি ছিল আজকের গল্প। আপনারা এটি যেমনই পছন্দ করেছেন, কমেন্ট সেকশনে জানিয়ে দিন। যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আমাদের Romaisa Voice চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে আমরা আপনাদের জন্য এমন ভালো ভালো ভিডিও বানানোর জন্য একটু উৎসাহ পাই। এই গল্পগুলো শোনানোর উদ্দেশ্য কাউকে বিরক্ত করা মোটেও নয়। এই গল্প আপনাদের জন্য শোনানো হয় যাতে আপনারা এই গল্প থেকে কিছু না কিছু শিখতে পারেন এবং আপনার জীবনে সেই জিনিসটি প্রয়োগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে নতুন বিষয় নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা বাবার সেবা করুন। ধন্যবাদ।